হেড ফোন লাগায়া গান শোনো, তাই না? ভাবো দুনিয়ার কেউ জানে না। আল্লাহ বলেন, বান্দারে, কারো জানার দরকার নাই, কারো জানার দরকার নাই। যে কান দিয়া গান শুনতেছ, যে কান দিয়া গুনাহ করতেছ, ওই কানই তো তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। রাত্রে শুয়ে শুয়ে একা একা মোবাইলে ল্যাংটা ছবি দেখতেছো, তাই না? একা একা গান দেখতেছো, সিনেমা দেখতেছো, ভাবতেছো দুনিয়ার কেউ টের পায় না, তাই না? মালিক বলেন, কারো টের পাওয়ার দরকার নাই। যে চোখ দিয়ে গুনাহ করতেছ, ওই চোখে তো তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। যাও যাও যাও, গুনাহ করো, কত বড় করো, তবে সাক্ষীগুলারে এড়াইয়া কইর। চোখ যেন টের না পায়, কান যেন টের না পায়, হাত যেন টের না পায়, পাও যেন টের না পায়, চামড়া যেন টের না পায়। বলে চামড়া কেমনে সাক্ষী দিবে? এই বিস্ময় মানুষের জাগবে, এই জন্য চামড়াকে জিজ্ঞেস করবে। কোরআনের কথা, অকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তুই আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিলি? তোর না আমি ঘুষে মুইজে রাখতাম, কত পরিচর্যা করছি। তো চামড়া কথা বলবে, কি বলবে? আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ তোমাকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, ওই আল্লাহ আমাকেও কথা বলার ক্ষমতা দিয়া তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার হুকুম করছেন। আমি কি করব? সাক্ষী শেষ হয় নাই, আরো রয়ে গেছে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ফেরেশতারা ঘুরতেছে সাথে সাথে, কই কই যায় গুনাহ করো, ফেরেশতারা সাথে সাথে ঘুরতেছে, সব নোট হইতেছে। ফেরেশতারা আল্লাহর আদালতে যায় আমার আর তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, যাও করো গুনাহ। আসল সাক্ষী তো এখনো রয়ে গেছে, আসল সাক্ষী তো রয়ে গেছে। প্রত্যেকের আমল নামা তার আসল সাক্ষী, আমল নামা আসল সাক্ষী। এই জন্য আমল নামা পাইয়াই সবচেয়ে বড় ভয়টা পাওয়া যাবে। সূরা হাক্কার মধ্যে আসছে, বাম হাতে যদি কোনো কারণে আমল নামা চইলাই আসে, তো পাইয়াই তো দিবে চিৎকার, আর তো বাঁচার কোনো উপায় নাই, আমল নামা তো হাতে। কানবে কানবে আর বলবে, কি বলবে? ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার আমল নামা বাম হাতে, কি বলবে? ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, এই আমল নামা যদি আমার না দেওয়া হইতো, এই আমল ওয়ালা মাদরি মা হিসাবি, আমি জানি না এখন আমার হিসাব কি হবে, আমি জানি না।